আমার নবী কিছু কিছু মানুষকে ক্ষমা করবেন না বলেছেন ও সেই জায়গার মধ্যে আমরা আছি কি না আমাদেরকে তৈরি হতে হবে না কেন সবে বরাতের মধ্যে আমাদের সেই রুহানি ফায়দাটা হয় না কারণ আমার নবী যাদেরকে ক্ষমা করবে না বলেছে তাদের ভিতরে কোনো আমাদের নাম আসেনি প্রথম আমার নবী বলেছে যারা শির্ক করবে তাদেরকে ক্ষমা করব না আমাদের বাইরা মনে মনে করে না আমার তো শির্ক নাই হ্যাঁ হ্যাঁ যেই সিরকের কথা আপনি মনে করতেছেন সেই শির্কের কথা আমার নবী বলেও নাই সেই শিরকের কথা আমার নবী বলেন আমার নবী উম্মতের সাথে কথা বলতেছে একদিন আমার নবীর মন অনেক খারাপ সাহাবি এসে জিজ্ঞেস করল্লা সাল্লাম মন খারাপ মুখের মধ্যে কেমন যেন আমার নবী সাল্লামের সাথ করেছেন যে উম্মত শিরকের মধ্যে মুক্তলা হয়ে যাবে সাহবাই সাহাবি আর উম্মত সির্কের মধ্যে না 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 তুমি যে শিরিক মনে করতেছো সেই শিরক আমার উন্মত রিয়া রিয়া লোক দেখানো মানুষকে দেখানোর জন্য এবাদত মানুষকে দেখানোর জন্য বক্তব্য মানুষকে দেখানোর জন্য মাহফিল মানুষকে দেখানো গলতে থাকেন আপনি যখন কারো ভিতরে রিয়া চলে আসে রিয়াকে বলা হয় গোপন শেরক কেন আমি বক্তব্য দিচ্ছি আমি চাচ্ছি মানুষ আমাকে অনেক বড় বক্তা বলুক মানুষ আমাকে পছন্দ করুক হ্যাঁ আপনারা মোটরসাইকেল নিয়ে আসবেন মোটরসাইকেল সামনে পিছনে রাখবেন কেন চাচ্ছেন আপনি চাচ্ছেন এটা আপনার নফসের ডিমান্ড আপনি আল্লাহর এবাদতের মধ্যে মানুষের সন্তুষ্টিকেও শরিক করে ফেলেছেন মানুষের চাচ্ছেন আপনি আল্লাহর এবাদত আল্লাহর জিনিস আপনি যখন মানুষের অ্যাপ্রিসিয়েশন চাইবেন তাহলে তো শরিক করে ফেললেন সেখানে এটাকে রিয়া বলে আমার নবী সাল্লাহামের সাথ করছেন রিয়াও যার ভিতরে থাকবে আল্লাহ তাকে ক্ষমা করবেন না সুতরাং আমরা সবে বরাতে জায়েজ না জায়েজের মধ্যে গিয়ে কোনো আসল হারাই ফেলতেছি কিনা এসব হচ্ছে আসল আমরা সবাই আতের জন্য তবার নামাজ পড়তে বলতেছি আল্লাহ যদি রিয়া থাকে আপনি মালি মুক্তি চায় আপনার দরবারে আল্লাহ এই রাত যেন আমি বঞ্চিত না হয় মওলা দ্বিতীয় যে জিনিস এমন নবী এর সাথ করেছেন দেখেন আমাদের ভিতরে আছে কিনা প্রত্যেক ব্যক্তি আমার নবী বলেছেন যার ভিতরে ঘৃণা আছে বিদ্বেষ আছে অপর মুসলমান ভাই বোনের জন্য সেই ব্যক্তি কাল না এই সবে আপনাদের সাধারণ মানুষ তো দূরের কথা আমরা যারা গ্রুপিং করে দুই তিন ভাগ হয়েছি একজনের চেহারা দেখতেছি গ্রিন আছে না ভিতরে আমি সাধারণ মানুষ বাদ দিলাম হ্যাঁ আমি জানি আপনি এখন হাদিস আরেকটা বলবেন আলেম তো আলেম তো মানুষের কাছ থেকে পার পেয়ে যাবেন কিন্তু এক জায়গা থেকে পার পাওয়া যায় না এক জায়গা থেকে পার পাওয়া যায় না সম্মানিত উপস্থিতি এবার থাকেন তো আমাদের মধ্যে আছে কিনা হিংসা বিদ্বেষ একজন টাকা বেশি আমার ভিতরে খারাপ লাগতেছে আরেকজনের পরিচিতি বাড়ছে খারাপ লাগতেছে মানে হিংসার ছড়াছড়ি আপনি জায়েজ না জায়েজের এত দলিল দিতেছেন আমার নবী বলতেছে যার ভিতরে অপর মুসলমান ভাইয়ের জন্য ভাই বোনের জন্য বিদ্বেষ আছে সবে বরাতের রাতে আমার আল্লাহ তাকেও ক্ষমা করবেন আমার তো দুঃখের কথা এটা আমি তো আল্লাহর দরবারে কামনা করব আল্লাহ আমার শত্রুও যেন সবে বরাত থেকে সবে বরাতের বরকত থেকে বঞ্চিত না হয় আপনি একটা তালাশ করতে করতে আসল জিনিসটা হারাই গেছে সম্মানিত উপস্থিতি দ্বিতীয় তৃতীয় যেই জিনিস দেখেন অহংকারীকে আল্লাহ ক্ষমা করবেন না অহংকারীকে অহংকারী মানে কি আপনি আরেকজনের চেয়ে নিজেকে বড় মনে করা উন্নত মনে করা অহংকারীর অপোজিট কি ক ভদ্রতা নম্রতা তাহলে ভদ্রতা কি জিনিস আরেকজনকে নিজের চেয়ে উন্নত মনে কাদেরিয়া তরিকা হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানির তরিকায় কাদেরিয়া হুজুরের তরিকার সাত উসুলের এক উসুল হচ্ছে আত্মাবা ভদ্রতা প্রত্যেক ব্যক্তিকে নিজের চেয়ে ভালো মনে করা কেন কারণ অহংকারী ব্যক্তিকে আমার আল্লাহ পছন্দ করেন না সুতরাং আমার ভিতরে থেকে থাকলে আমি আল্লাহর কি কি জিনিস থেকে আপনি তবা করবেন আল্লাহর দরবারে নাইলে তো আল্লাহ নিয়ামত থেকে বঞ্চিত করে দিচ্ছেন সম্মানিত উপস্থিতি মানুষ হত্যাকারী আছে আমাদের এখানে অভাব নাই কেউ হত্যা করে কেউ টু মার্ডার কেউ মার্ডারের প্ল্যান করতেছে আপনি আল্লাহর ধরতির মধ্যে থেকে আল্লাহর আল্লাহর আবাদত করতেছেন না সেটা ভিন্ন জিনিস কিন্তু আল্লাহর সৃষ্টির উপর জুলুম করে আপনি কবরের মধ্যে ইজ্জত নিয়ে চলে যাবেন আমার ভাইয়ের এটা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন মাথা থেকে ঝেড়ে ফেলে দেন আমেরিকা ইংল্যান্ডের মতো দেশ টাকা পয়সা ইউনিভার্সিটি গবেষণা সবকিছু নিয়ে শুধুমাত্র আল্লাহ সুলে অবদ্ধ চরণের কারণে আমার নবীর আনিত বিধানের সাথে বেয়াদবি করার কারণে আমেরিকা ইংল্যান্ডের জমিন আপনাদের কি মনে হয় খুব শান্তিতে আছে হায় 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 বলেও না আপনাদের কি আপনাদের টক মধ্যে পৃথিবীর ডিভোর্স রেট আত্মহত্যার রেট রেপ রেট ড্রাগ ডিলিং এর রেট অ্যালকোহলিক অ্যাডিকশন ফ্যামিলি ব্রোকেন ডাউন বলতে থাকেন আপনি ঘরের ভিতরের অশান্তি মানুষের কান্না আকাশ ভেঙে যাওয়ার যুবা শুক্রবার শনিবার আসলে ঘরে পাওয়া যায় না মদের দোকানে মদকে ভূত হয়ে থাকে কেন বিতর্কে শান্তি দেওয়ার জন্য ডিপ্রেশন হতাশা ছেলেদেরকে যুবক তরুণ প্রজন্মকে পাগল করে ছেড়ে দিচ্ছে আমি হলে অক্সফোর্ড ক্যামব্রিজ এমআইটি নাসা বন্ধ করে দিতাম বন্ধ করে এই সমস্ত জিনিস আমাদের জন্যই তো গবেষণা আমার ভিতরে শান্তি নাই গবেষণা দিয়ে করব। আপনারা বুঝতে পেরেছেন এত বিশ্ববিদ্যালয় সব ওদের দেশে না টকশোর মধ্যে কত সুন্দর সুন্দর কথা বলে তুলে ধরে দুনিয়ার যেটা ভালো সেটা ভালো যেটা সুন্দর সেটা সুন্দর ডেমোক্রেসি হিউম্যান রাইটস মানুষের অধিকার সব কিছু আমাদের চেয়ে একশো গুণ ভালো কোনো সন্দেহ নাই তাদের শারীরিক স্বাস্থ্য আমার চেয়ে অনেক ভালো কোনো সন্দেহ নাই কিন্তু মানসিক স্বাস্থ্য আমেরিকা ইংল্যান্ড ইউরোপের চেয়ে আমার দেশ অনেক ভালো মানসিক স্বাস্থ্য কেন কিসের কারণে আমার মানসিক স্বাস্থ্য ভালো কখনো প্রশ্ন করবেন না কিসের কারণে এই সুফিয়াই কেরামের মাজারের কারণে তরিকতের খানেকার কারণে জুমার দিনে উলামাই কেরামের বক্তব্যের কারণে ঈদ এ মিলাদুন মাহফিলের কারণে সারা বছর ব্যাপী মাহফিলের আয়োজন হয় আপনারা আসেন বসেন উলামাই কেরাম আপনাদেরকে তকরির শোনান সামগ্রিক বিষয় মিলে এখনো পর্যন্ত বাংলাদেশের মানসিক স্বাস্থ্যকে উন্নত রেখেছে নতুবা যেই পরিমাণ পাপ আমরা করি জুলম আমরা করি প্রতারণা আমরা করি আমাদের মানসিক স্বাস্থ্য আমেরিকাকে ছাড়িয়ে যাওয়ার কথা কিন্তু আল্লাহ পাকের অপরিসীম দয়া আপনি কি মনে করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে মানসিক স্বাস্থ্য ভালো রেখেছেন এমআইটি দিয়ে মানসিক স্বাস্থ্য ভালো রাখতে পারে নাই নাসা দিয়ে মানসিক স্বাস্থ্য ভালো রাখতে পারে নাই অক্সফোর্ড ক্যামব্রিজ দিয়ে ভালো রাখতে পারেন আপনি ঢাকা ইউনিভার্সিটি দিয়ে করতে পারছেন আপনি মোল্লাদেরকে মোল্লা মনে করেন মোল্লা না থাকলে সরকারের বাজেটের মধ্যে অর্ধেক বাজেট মানসিক স্বাস্থ্য ট্যাকল করার জন্য করতে হইতো তো নামাজ মানুষকে গর্হিত কাজ অশ্লীল কাছ থেকে মুক্ত রাখার কথা এখন তো নামাজের দরজা বন্ধ করেন ঠিক এগুলো এগুলো আরো বেড়ে যাচ্ছে তাইলে আপনি নামাজের শরীরকে নিয়ে টানাটানি করতেছেন নামাজের রু কোথায় আপনার সমাজে নামাজের রু নাই রু হে নামাজ পেতে যান সিরিয়াতে যান সিরিয়াতে যান প্যালেস্টাইন যান আর যদি আরো দেখতে ইচ্ছে করে বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তানে আসেন রুহে নামাজ বাংলার জমিনে টিকিয়ে কারা রেখেছে আউলিয়াই কেরামরা আউলিয়াই কেরামরা আপনি আপনার কাছে ছোট্ট একটা নাবালেক ছেলে পর্যন্ত নিরাপদ না আপনি আবার রুহে নামাজ টিকিয়ে রাখবেন আপনারা বুঝতে পেরেছেন আমার কথা তরিকত আপনারা নিজেদের মানকে পোক্ত করেন শক্ত করে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এই জায়গার মধ্যে এসে সুফিয়া ইকরামের যে অনবদ্য অবদান সেটা আমি কি সময় বেশি আমার শেষের দিকে সম্মানিত উপস্থিতি দ্বিতীয় যে জিনিস আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী এটার তো একটা গণজোয়ার চলতেছে মা বোনদেরকে বলতেছি আপনি দেখেন এক কারণ সম্পর্ক রক্ষা করা আমি এবং আমার স্ত্রী ফর এক্সাম্পল আমি থাকি বাইরে বাইরে আমার পুরুষদের মাধ্যমে তো আসলে সম্পর্ক রক্ষা হয় না সম্পর্ক রক্ষা হয় ঘরের মহিলার মাধ্যমে আমি যদি আমার বোনের সাথে লাখ ভালো ব্যবহার করি আমার স্ত্রী যদি ভালো ব্যবহার না করে আমার বোন আমার ঘরে আসবে আমি তো ঘরে থাকি না আমি তো বাইরে থাকি ঘরে থাকে তো আমার স্ত্রী আমার সাথে আমার মামা অনেক ভালো ব্যবহার করে মামি যদি ভালো ব্যবহার না করেন আমি নানার বাড়িতে যেতে পারবো তাইলে আমি না যাওয়া মানে সম্পর্ক ছিন্ন হওয়া না সম্পর্কগুলো ছিন্ন হয় মেইনলি নারীর মাধ্যমে সম্পর্কগুলা ঠিক থাকে মেইনলি তাও নারীর মাধ্যমে আমার নবী বলছেন এখন কালকে আপনি সম্পর্কগুলো ছিন্ন করেছেন কালকে যদি সারা রাত সিজদা দিয়ে কাঁদেন আমার নবী বলছে দোয়া কবুল হবে না দোয়া কবুল সুতরাং সেই কারণে আমি আপনাদেরকে বলছি জায়েজ না জায়েজ বাদ দেন অনেক বলা হয়েছে অনেক বলা হয়েছে আসল জায়গায় হাত দে আসল জায়গা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে সুতরাং তোবা করার সময় কালকে দেখবেন কোন সম্পর্ক আপনি ছিন্ন করেছেন সম্পর্ক টানাটানি করা মানে নারীর আমার মায়ের নারী বুড়ি নিয়ে টানাটানি করা কারণ মা এবং বাবা সমস্ত সম্পর্কের মূল আমার মার দিকে খালা মামা সব বাবার দিকে এই দিকে আমার মা এবং বাবা হচ্ছে দে দ্য ব্রিজ অফ অল রিলেশন সুতরাং আমরা চিন্তা করে দেখব নানার বাড়ির সম্পত্তি কম হয়েছে আপনি মামার দিকে দূরে গেছেন গেছেন না মামার সাথে করছেন একদিনও কোলে নেয় একদিন আদর আপনি করতে ছেলেরা এখন আর ফেসবুক একটা আসার পর তো ও যা মন চায় টুস করে দিয়ে দেন বেটা ফেসবুকের মধ্যে আপনি মা বাবার পরিচয় ঠিক রাখবেন মানুষ একজন আপনার এটা পরে যদি চিন্তা করে দূরে এর পরিবারের ঠিক নেই তো শুধু শুধু মা বাবাকে গালি খাওয়াইলেন না সুতরাং ফেসবুকে কমেন্ট করিয়েন না আল্লাহর বাস্তে সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহর মধ্যে সীমাবদ্ধ রাখে এটা একটা নাটকের আঁকড়া হয়ে গেছে এখন ফেসবুক কিছুদিন পরে থাকবে না আর এক নতুন ফিতনা আসবে কিছুদিন পরে হয়তো পাঁচ বছর হয়তো দশ বছর যাই হোক এর পরবর্তীতে পিতা মাতার অবাধ্য সন্তান এটারও এখন বাজারে গরম সুতরাং এটার দিকে আপনারা একটু দৃষ্টিপাত দেবেন মত পান করা আমি চিন্তা করি এরকম যদি হয় বাংলার জমিনে কেউ মাপ পাবে আমি তো মাপ পাবো না অন্তত আমার লবি বলছেন যারা গি বধ করে তাদের গুণ আল্লাহ মাফ করবে না বস এবার আপনি চিন্তা করেন সবে বড় যায়জ না না যায়। এটা নিয়ে থাকে না যে ব্যক্তি গি করে মানুষের কথা বলে পরনিন্দা পরচর্চা মানুষের কথা নিয়ে থাকে সেই ব্যক্তির গুণা আল্লাহ ক্ষমা করবে না আল্লাহর দরবারে আমরা ক্ষমা চাই আল্লাহ আমরা যদি গুণা করেও থাকি করছি কোনো সন্দেহ নাই মৌলা আমরা এগুলো সবকিছু থেকে আপনার দরবারে পানা চাই আপনি দয়া করে যেভাবে হোক কালকের রাত থেকে আপনি আমাদেরকে বঞ্চিত করি আল্লাহ এ আপনি যদি বঞ্চিত না করেন আসেনি কোনো মায়ের গোলা আমাদেরকে ঠেকাবে আবার আপনি যদি বাদ দিয়ে দেন তাহলে তো আমরা শেষ কিন্তু আমাদের তো হক আছে আল্লাহ আমরা আপনাকে দেখিও নাই দৌড় দেখি নাই মানুষ একটা শুকে দেখে না এটাও তো পারি নাই শুধু আপনার নবীর কথার উপর ভিত্তি করে কেমন ইমান মল আপনার বিরুদ্ধে কেউ কথা বললে আমাদের আগুন গায়ে আগুন লেগে যায় এটা আপনি ভালো জানেন আমরা গুনাগার নক্সের দোকাই পড়ি শয়তানের দোকাই পরি আপনার জমিনে থাকি সব কিছু ঠিক আছে কিন্তু আপনাকে মহব্বত করি আপনাকে মহব্বত করি আপনাকে দেখতে ইচ্ছে করে হঠাৎ করে রাতে গভীর রাতে ইচ্ছে করে আপনি এক নজর যদি দেখা দিতেন সেগুলো তো মহব্বতের কারণে মওলা রয়ে গেছে গুনা আমরা গুনাগার এটা স্বীকার করি কিন্তু আপনি ক্ষমা করে দিলে কেউ জানবে আমাদের এত বড় বড় গুনা যেগুলা মানুষ জানলে স্টেজে দূরের কথা মানুষ আমাদের সাথে কথাও বলবে না সেই গুনাগুলা আপনি পর্দার আলোলে রাখছেন না মওলা আপনি এই গুণাগুলার কথা যদি মানুষ জানতো আমাদের বহুত গর চাইড়ে চলে যেত কিন্তু আপনার মহব্বতের কারণে আপনার কারণেই তো হয়েছে মওলা তো যেই গুণা আপনি কাবার করে আমাদেরকে সম্মানিত করতে পারছেন সহ্য করে আমাদের গুণা সহ্য করে সেম আমাদের গুণা সহ্য করে কালকে যদি আমাদের সব ভাইদেরকে মাফ করে দেন আমাদের আত্মীয় স্বজন আমাদের শত্রুদেরকে মাফ করে দেন মহান কেউ যেন আল্লাহ আপনার এই মহান আজিম রাত থেকে কেউ যেন বঞ্চিত না হয় আল্লাহ সবাইকে ক্ষমা করে দেন আমরা আপনার দরবারে বিনিত আরজ করছি প্রার্থনা করছি আপনার কুদরতির কদমে সিজদা দিয়ে প্রার্থনা করছি আল্লাহ আমাদেরকে ক্ষমা করে